আসসালামু আলাইকুম এবং নমস্কার সকলকে, আশা করি সকলে ভালো আছেন। তো এটি হচ্ছে ক্যালিবার 50 WP carbendazim 50%, এটি হচ্ছে ছত্রাকনাশক। আর এটি হচ্ছে গোল্ডাজিম 500 SC carbendazim 50%, এটিও একটি ছত্রাকনাশক। তো এই দুটির মধ্যে সবথেকে ভালো ছত্রাকনাশক হবে হচ্ছে এটি, কারণ এটি এসসি ফর্মুলেশনে রয়েছে, অর্থাৎ তরল ফর্মুলেশন সবসময় আপনার দামি হয় প্লাস ভালো হয়। এটির বর্তমান মূল্য 180 টাকা এবং ক্যালিবার এটির মূল্য 140 টাকা। ক্যালিবার হচ্ছে সিনজেন্টা কোম্পানির, অবশ্য ব্র্যান্ড আপ করেছে, এটি হচ্ছে ফসল এগ্রোর থেকে ব্র্যান্ড আপ করেছে, মানে এই প্রোডাক্টটি কিনে নিয়েছে সিনজেন্টা, বাংলাদেশের প্রোডাক্ট এটি। আর এটি হচ্ছে স্কোয়ারের প্রোডাক্ট। তো এই দুটির মধ্যে সবথেকে ভালো হবে গোল্ডাজিম 500 SC। এটি যে কোনো ফসলের ছত্রাক দমনে অধিক কার্যকর। এই দুটোই আপনার দিতে পারেন, কারণ ক্যালিবারও খারাপ না, ভালোই। তো সবথেকে ভালো হবে হচ্ছে আপনার গোল্ডাজিম। তো এটির বর্তমানে প্রচুর চাহিদা, কারণ এটি 50% রয়েছে এতে। এটি মূলত কুমড়া জাতীয় ফসল, কলা, আম, চা ইত্যাদি যে কোনো ফসলে এটি দেওয়া যায়, অসুবিধা নেই। এটিও তাই একই জিনিস, খালি এটি হচ্ছে পাউডার ফর্ম আর এটি হচ্ছে এসসি ফর্মুলেশন। কিন্তু যদি ভালো, আমার কাছে যদি আপনার ভালো জিজ্ঞাসা করেন তো আমি বলবো গোল্ডাজিম 500 SC। তো এটি প্রতি লিটারে 1 গ্রাম থেকে 1.5 গ্রাম পরিমাণে দিতে হবে গোল্ডাজিম, এবং ক্যালিবার দিতে হবে প্রতি লিটারে 2 গ্রাম করে।